4 জুন ফল প্রকাশ হয়েছে 18তম লোকসভা নির্বাচনের, যেখানে দেখা গিয়েছে যে তৃণমূল কংগ্রেস বাংলায় বিপুল হারে একাধিক আসন নিয়ে জয়ী হয়েছে। তার পরবর্তীতেই একদিকে যেখানে এনডিএ জোট বলা যেতে পারে, যারা আবার সরকার করতে চলেছে, সেখানে মোদির সঙ্গে একাধিক যে শরিকরা রয়েছে তারা যেখানে কিভাবে সরকার গড়া হবে তার স্ট্র্যাটেজি নিয়ে মিটিং করছিল, সেই জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু ইন্ডিয়া জোটের যে ইন্ডিয়া যে অ্যালায়েন্স, সেই অ্যালায়েন্সের একাধিক নেতা নেত্রীদের সঙ্গে কিন্তু বৈঠক করেছে। আর শুধু তাই নয়, বর্তমানে আজ কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে বিভিন্ন রাজ্য থেকে শুরু করে জেলা স্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের ডাকা হয়েছে, যেখানে রয়েছে সাংসদ থেকে শুরু করে বিধায়করা। সূত্রের খবর এমনটাই যে এই যে আজ বৈঠক করা হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে, সেখানে 21শে জুলাইয়ের যেমন আগাম প্রস্তুতি নিয়ে কথা হবে, শুধু তাই নয়, এছাড়া ভবিষ্যতে বা এই যে আগামীতে সরকার কিভাবে কাজ করবে পশ্চিমবঙ্গ সরকার, তা নিয়েও কিন্তু আলোচনা হতে পারে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। কালীঘাট থেকে তীর্থঙ্কর দাস, aajkaal.in।